দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপ পাথরপ্রতিমা গঙ্গাধরপুর রোডে মঙ্গলবার সকালে দুটি মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে 5 জন গুরুতর আহত হয়েছেন। এদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। প্রত্যক্ষদর্শীদের মতে পাথর প্রতিমা থেকে একটি মোটরসাইকেলে তিনজন যাত্রী আঢ্য বাজার ব্রিজ পার করে কাকদ্বীপের দিকে যাচ্ছিলেন। তাদের গতি ছিল অত্যন্ত দ্রুত। অপরদিকে উল্টো দিক থেকে আসা আরেকটি মোটরসাইকেলে দুজন আরোহী ছিলেন। দুটি মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে উভয় মোটরসাইকেলেই ছিন্ন ভিন্ন হয়ে যায় এবং আরোহীরা রাস্তায় ছিটকে পড়েন। দুর্ঘটনার তীব্র শব্দে স্থানীয় বাসিন্দারা ছুটে এসে আহতদের উদ্ধার করেন এবং স্থানীয় হাসপাতালে নিয়ে যান। এলাকাবাসীর দাবি, আহতদের মধ্যে একজন নামখানা এলাকার বাসিন্দা, তবে এখনো পর্যন্ত আহতদের সঠিক পরিচয় জানা যায়নি। এই দুর্ঘটনা এলাকায় চাঞ্চল্য সৃষ্টি করেছে। স্থানীয়রা দ্রুত বাজার নিরাপত্তা ব্যবস্থা উন্নত করার দাবি জানিয়েছেন। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে।
করবো, তুই তো জানাবি, তোর তো বাঁচাবার জন্য করছি আমরা।
মেরেছে এখানে, আর কিছু আমরা জানি না। আমরা বাড়ি বাজারে যাচ্ছিলাম, বাড়ি থেকে কাছাকাছি আমার বাড়ি, এখান থেকে বাজার যাচ্ছিলাম, এর তারপরেই আমরা ছুটে এসেই দেখলাম যে এরকম অবস্থা। তো দুজনকে পাঠানো হয়েছে ডাক্তারের কাছে, আর দুজনকে নিয়ে যাওয়া হচ্ছে এই পর্যন্তই। হ্যাঁ, তিনজন গেছে এই পর্যন্ত, এখনও পর্যন্ত জানা যায়নি।
এদের পরিচয় জানা যাচ্ছে?
তাই সেইভাবে জিজ্ঞাসা করার মতো অবস্থাও নেই। তাদের ডাক্তারের কাছে যাক, তারপরে।
দুটো বাইক সামনাসামনি হয়েছে।
সামনাসামনি হয়েছে মনে হচ্ছে আমাদের, না হলে তো এই পরিস্থিতিতে না হলে কী করে হয়।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম সুখদেব প্রধান, স্থানীয়।
পাথর প্রতিমা থেকে রেবতী মালির রিপোর্ট, DN news Bangla.
ওটা করলে হবে না, লোগো, তোমার লোগোটা আজকের ইউজ করে নাও, লোগোটা কাউকে দিয়ে সাইজ করে হ্যাঁ। চলো চলো চলো।